গাছ গাছ নবীকে চিনত মসজিদে নবীতে খেজুরের গাছ দিয়ে পিলার করা হতো বিষ্ণু ইসলাম একটা খেজুর গাছের মরা খেজুর গাছের পিলারের মধ্যে হেলান দিয়ে তিনি খোদবা দিতেন বিষ্ণু নবীর পটু কষ্ট হতো এক সাহাবি বলেন ইয়া আমার একজন কাঠ মিস্ত্রি পরিচিত আছে আপনি বললে আপনাকে একটা মেম্বার বানাই দিব কি বানাই দিব মেম্বার চিনেন তো না কি করে জুমার খুদবা দেয় না বসে সাবি বলে এরা আমার এক কাঠ মিস্ত্রি আছে আমি একটা মেম্বার বানিয়ে দিব আরাম হবে বসে বসে বলেন ঠিক আছে নিয়ে আসো কিছুদিন পরে নিয়ে আসা হলো ফলে লোকেশন চেঞ্জ হলো আগে একটা মরা খেজুর গাছের পিলারের মধ্যে হেলান দিয়ে কথা বলতেন এবার ওই যে মেম্বার সেট করা হয়েছে ওই পাশে ওখানে বসে বসে এখন তিনি নাসিহাত করেন তো একদিন আলোচনা করার সময় হঠাৎ সাহাবারা কান্নার আওয়াজ শুনতে পেল কিসের আওয়াজ বন্যা কান্নার আওয়াজ শুনতে পেলেন তাও দশ মাস গর্ভধারিণী উটের কান্নার আওয়াজের মতো ভয় পেয়ে গেলেন কই উঠতো না এটা তো কান্নার আওয়াজ বিশ্বাহ বুঝতে পারলেন তিনি মেম্বার থেকে নেমে যে ওই যে আগে যেই মরা খেজুর গাছের পিলার মধ্যে হেলান দিয়ে ওয়াজ করতেন ওই পিলারটারে আদর করতে আরম্ভ করলেন বিশ্বাহ ইসলাম হাত দিয়ে যখন আদর করলেন সাকানা তার কান্না বন্ধ হয়ে গেল তখন বিশ্বন সাহা ইসলাম বললেন যে তোমরা বুঝতে পারো এটা কিসের আওয়াজ এটা হচ্ছে ওই মরা খেজুর গাছের আওয়াজ আমার বিরহে আমাকে যে পায় না তার গায়ে আমার পিঠ মোবারক লাগিয়ে আমি ওয়াজ করতাম আমার বিরহে মরা খেজুর গাছ থেকে কান্নার শব্দ এসেছে আজ ওই জায়গাটা চিহ্নিত করা আছে এটাকে বলে মসজিদে নবীতে আল উস্তুয়ানাতুল হান্নান হান্নান আমানি কাদে এমন পিলা সুবাহ তাহলে পাথর বিষ্ণু ইসলাম কে সালাম দিয়েছে প্রাণী বিষ্ণু ইসলামের সাথে কথা বলেছে মরা গাছ খেজুরের গাছ বিষ্ণুবীর নবীর কেঁদেছে হয়ে